হরে কৃষ্ণ। ফেসবুক থেকে আমাদের কাস্টমাইজ করা বিভিন্ন পিভিসি বোর্ডের ভগবানের বিগ্রহ দেখে এক প্রভু ওনার পছন্দের একটি রাধামাধব আমাদের তৈরি করে দিতে বলেন। উনি বলেছিলেন ওনার পছন্দের রাধামাধবটি তিন পিস লাগবে আর উচ্চতা হবে নয় বাই আট, অর্থাৎ লম্বায় নয় ইঞ্চি এবং পাশে আট ইঞ্চি। আমরা আপনাদের আসন বা গৃহমন্দিরের সাইজ অনুযায়ী বিগ্রহ তৈরি করে দিতে পারবো। এই হচ্ছে পিস পিস করে কাটা অর্ডারকৃত সেই রাধামাধবের চিত্রপট। এটি হচ্ছে কাটিং করা রাধামাধব। আমরা five M M P V C board ব্যবহার করি এবং পিভিসি বোর্ডটি সবচেয়ে ভালো পিভিসি বোর্ড। তাছাড়া এখানে যে ল্যামিনেশনটি করা হয়েছে তা জলরোধী, অর্থাৎ আপনি প্রতিদিন জল দিয়ে রাধামাধবটি মুছতে পারবেন। তাছাড়া রাধামাধবটি খুব শক্তভাবে স্ট্যান্ডে বসানো হয়েছে, যা বিগ্রহটিকে পড়ে যাওয়া থেকে রক্ষা করবে এবং কোনো রকম বাহ্যিক সমস্যা ছাড়াই এসব বিগ্রহ আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে গৃহের সেবা পূজার বিগ্রহের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। হরে কৃষ্ণ।